এখানে আমি যে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি, এই প্রসেসটা যদি আপনি ফলো করেন 100% আপনি খুব সহজে এই যে আপনার যে সিভি রয়েছে মোবাইল দিয়ে আপনি খুব সহজে এই সিভিটা আপনি রেডি করতে পারবেন। যে এই প্রসেসটা আমি দেখেছি, এই প্রসেসটা জাস্ট আপনাকে ফলো করতে হবে এবং ফলো করে সেই অনুযায়ী যদি আপনি কাজ করেন খুব সহজে আপনি হাতে থাকা মোবাইল দিয়ে আপনি এক ক্লিকে এই সিভিটা আপনি রেডি করতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়াই। আসসালামু আলাইকুম। মোবাইল দিয়ে আপনি নিজের সিভি বানানোর জন্য আপনাকে এই যে দেখতে পাচ্ছেন এখানে যে স্ক্রিনে যেই ফর্মটা আপনার রয়েছে, এই ফর্মটা প্রথমে আপনাকে সংগ্রহ করতে হবে। এই সংগ্রহ করে আপনার এখানে ফর্ম অনুযায়ী যেগুলো প্রসেস রয়েছে এগুলো সম্পূর্ণ আপনাকে ফুলফিল করতে হবে। এই ফর্মটা আপনি কোথায় পাবেন? এই ফর্মটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক রয়েছে, সেই গুগল ড্রাইভের লিঙ্ক রয়েছে, সেই গুগল ড্রাইভের লিঙ্ক থেকে আপনি এই ফর্মটা আপনি ডাউনলোড করে নেবেন এবং ডাউনলোড করে এই ফর্মগুলো আপনি পূরণ করলেই সঠিকভাবে আপনার যে সিভিটা, সেই সিভিটা আপনি খুব সহজে মোবাইল দিয়ে আপনি রেডি করতে পারবেন। এখানে এই সিভিটা আপনার বা এই ফর্মটা আপনাকে পূরণ করার জন্য যেসব মেটেরিয়ালগুলো লাগবে সেটা হচ্ছে আপনার একটা পাসপোর্ট সাইজের ছবি লাগবে, আপনার নাম, পিতার নাম, মাতার নাম, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, জাতীয়তা, জন্ম তারিখ, বৈবাহিক অবস্থা, ধর্ম, উচ্চতা, ওজন, রক্ত গ্রুপ, জাতীয় পরিচয়পত্র নম্বর, মোবাইল নম্বর, ইমেল, শিক্ষাগত যোগ্যতা এবং এরপরে যদি কোনো রকম অভিজ্ঞতা থাকে বা সেটা আপনি এখানে উল্লেখ করতে পারবেন। এটা আপনি মোবাইল দিয়ে বানানোর জন্য এটা আপনি ডাউনলোড করার পর এই ছবিটা ফর্মটা আপনি ডাউনলোড করার পর আপনাকে গুগল প্লে স্টোর থেকে পিক্সেল ল্যাব নামে একটা অ্যাপস আপনাকে ইনস্টল করতে হবে এবং ইনস্টল করে বাকি কাজটা আপনি সেই পিক্সেল ল্যাব অ্যাপসের মাধ্যমে আপনি করতে পারবেন। দেন আমি পিক্সেল ল্যাব অ্যাপসে চলে যাচ্ছি। অলরাইট, পিক্সেল ল্যাব অ্যাপসে আপনি ছবিটা ইনপুট করার পর এই ছবিটা নিয়ে আসার পর আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর এখানে আপনাকে যে কাজটা করতে হবে, এখানে আপনাকে প্রথমে আপনার ছবিটা অ্যাড করতে হবে। ছবি অ্যাড করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এখানে উপরে প্লাস আইকন রয়েছে, প্লাস আইকনের উপর ক্লিক করবেন। প্লাস আইকনের উপর ক্লিক করলে এখানে গ্যালারি অপশন শো হবে। গ্যালারি অপশন থেকে আপনি আপনার গ্যালারি অপশনের উপর ক্লিক করে আপনি আপনার ছবিটা আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনি ছবিটা জাস্ট এখানে পেস্ট করে দেবেন। এখানে যে পাসপোর্ট সাইজের ছবির যে প্রসেস রয়েছে এখানে আপনি আপনার ছবিটা বসিয়ে দিবেন। এরপর আপনাকে যে কাজটা করতে হবে, এখানে আপনার নাম রয়েছে, নামটা আপনি কিভাবে অ্যাড করবেন। নাম অ্যাড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে এ অপশন রয়েছে, এই অপশনের উপর ক্লিক করবেন। এই অপশনের উপর ক্লিক করলে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর নিচে টেক্সট অপশন রয়েছে, আপনি টেক্সট অপশনের উপর ক্লিক করবেন। এরপর নিউ টেক্সট অপশন দেখতে পাচ্ছেন উপরের দিকে, এটার উপর ক্লিক করবেন। এরপর আবার পুনরায় এদিকে নিচের দিকে এডিট রয়েছে, এডিটের উপর ক্লিক করবেন। এডিটের উপর ক্লিক করে এখানে যে টেক্সটটা আপনি দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণভাবে আপনি রিমুভ করে দিবেন। রিমুভ করে দেওয়ার পর এখানে আপনি যে নামটা দিতে চান বা আপনার যা নামটা যা রয়েছে সেই নামটা আপনি এখানে টেক্সট টাইপ করবেন। যা আমি জাস্ট একটা টাইপ করতেছি নাম।
জাস্ট নাম টাইপ করার পর এখানে দেখতে পাচ্ছেন উক অপশন রয়েছে, উক অপশনের উপর ক্লিক করে দিবেন। উক অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি আপনার নামটা এভাবে দেখতে পারবেন। এরপর এখানে নামের আপনি বিভিন্ন রকমের কালার দিতে পারবেন। কালার দেওয়ার জন্য এদিকে নিচের দিকে আসার পর এখানে কালার অপশন রয়েছে, কালার অপশনের উপর ক্লিক করবেন। কালার অপশনের উপর ক্লিক করে আপনি আপনার পছন্দ নেই কালার দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন আমি ব্ল্যাক কালার দিয়ে দিচ্ছি। ব্ল্যাক কালার দেওয়ার কালার সিলেক্ট করার পর এদিকে রাইট অপশন রয়েছে, আপনি রাইট অপশনের উপর ক্লিক করে দেবেন। রাইট অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি নামটা এভাবে দেখতে পারবেন। এরপর আপনি নামটা এভাবে পুনরায় উপরের দিকে যে নাম রয়েছে আপনার নাম রয়েছে নামের উপর এদিকে সেট করবেন। সেট করার পর আপনি এটাকে আর একটু কাস্টমাইজ করতে হবে, একটু বড় ছোটো করতে হবে। বড় ছোটো করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন এখানে সাইজ অপশন রয়েছে, সাইজ অপশন উপর ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এভাবে আপনি বড় ছোটো করবেন এবং এখানে যতটুকু দরকার আপনার ততটুকু আপনি এভাবে বসাবেন। বসানোর পর আপনাকে দেখে রাইট অপশন রয়েছে, রাইট অপশনের উপর ক্লিক করে দেবেন। এরপর আপনি আর একটু এদিকে সোয়েপ করবেন। সোয়েপ করার পর দেখতে পাচ্ছেন এখানে পজিশন নামে একটা অপশন রয়েছে, পজিশনের উপর ক্লিক করবেন। পজিশনের উপর ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে এই যে এটা একটু বড় সড়ো করে তাড়াতাড়ি হবে। দেখতে পাচ্ছেন এভাবে আপনি ক্লিক করবেন, ক্লিক করলে এদিক সেদিক নিতে পারবেন। আপনি আপনার পছন্দ অনুযায়ী নামটা এদিক সেদিক করবেন। এদিক সেদিক করে আপনি সঠিক পজিশন মিলিয়ে নিয়ে, এদিকে রাইট অপশন রয়েছে, রাইট অপশন ক্লিক করে দিলে নামটা এখানে অটোমেটিকভাবে সেট হয়ে যাবে। এভাবে আপনি আপনার যে এখানে যতগুলো ফর্ম রয়েছে, আপনার পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, জাতীয়তা বা জাতীয় পরিচয়, যা যা এখানে ফর্ম, যা যা ফর্মে যা যা রয়েছে সমস্ত ডিটেলস আপনি এখানে সম্পূর্ণগুলো সেট করবেন। সেট করার পর আপনার এই যে সিভিটা রয়েছে সিভিটা আপনি সম্পূর্ণ ফুলফিল হয়ে যাবে। এরপর আপনি সেটা খুব সহজে আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার জন্য কি করতে হবে, একদম উপরের দিকে দেখতে পাচ্ছেন এই যে অপশন রয়েছে এটার উপর আপনি ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে দেখতে পাচ্ছেন save as image option রয়েছে, দেখতে পাচ্ছেন এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে ডিফল্ট অপশন রয়েছে, ডিফল্ট অপশনের উপর ক্লিক করবেন। এরপর আলট্রা অপশন দেখতে পাচ্ছেন, আলট্রা অপশনের উপর ক্লিক করে দেবেন। এরপর save to gallery option দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে অটোমেটিকভাবে এই ছবিটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। বন্ধুরা এখানে আমি যে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি এই প্রসেসটা যদি আপনি ফলো করেন 100% আপনি খুব সহজে এই যে আপনার যে সিভি রয়েছে মোবাইল দিয়ে আপনি খুব সহজে এই সিভিটা আপনি রেডি করতে পারবেন। যে এই প্রসেসটা আমি দেখেছি এই প্রসেসটা জাস্ট আপনাকে ফলো করতে হবে এবং ফলো করে সেই অনুযায়ী যদি আপনি কাজ করেন খুব সহজে আপনি হাতে থাকা মোবাইল দিয়ে আপনি এক ক্লিকে এই সিভিটা আপনি রেডি করতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা হচ্ছে আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।